সুপ্রিয় দর্শক শ্রোতা, Bogura Tech ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। সফটওয়্যার টেস্টিং টিউটোরিয়ালের আজকে আমি দেখাবো কিভাবে আপনারা সিলেনিয়াম জেইউনিট test case create করবেন এবং সেই টেস্ট রান করবেন। আপনাদেরকে বলি, সিলেনিয়াম দ্বারা যারা সফটওয়্যার টেস্টিং শিখতে চাচ্ছেন, সিলেনিয়াম দুটো ফ্রেমওয়ার্ক সাপোর্ট করে, একটা হলো জেইউনিট আর একটা টেস্ট এনজি। অনেক কোম্পানি জেইউনিট ইউজ করে, আবার অনেকে টেস্ট এনজি ইউজ করে। সো এটা বেটার দুটেই শেখা, বাট যে কোনো একটা শিখলেও আপনারা কাজ করতে পারবেন। সো এটা করার জন্য বরাবরের মতো আমরা ইক্লিপস আইডিই ইউজ করব। এখানে আমাদের প্রিভিয়াস টিউটোরিয়ালের প্রথম টিউটোরিয়ালের যে টেস্ট স্ক্রিপ্টটা সেটা এখানে আছে। যারা একেবারে নতুন তারা আমাদের ফার্স্ট টিউটোরিয়ালটা আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারেন। এখানে যেমন ধরেন আমরা জাভা ক্লাস এবং জাভা মেথড ক্রিয়েট করেছি, জাভা মেইন মেথড এই টেস্ট স্ক্রিপ্টটা রান করার জন্য ব্যবহার করা হয়েছে। এখন আমরা জাভা মেইন মেথড ইউজ করব না, আমরা জে ইউনিটের টেস্ট অ্যানোটেশন ইউজ করব টেস্ট কেস রান করার জন্য। সো সেটা করার জন্য আমরা কি করব, আমরা এই প্রজেক্টে ক্লিক করব, রাইট ক্লিক করে দেন আমরা নিউতে যাব। এখানে দেখেন আগে আমরা করছিলাম জাভা ক্লাস, এখানে ক্লিক করে। এখন আমরা যাব জেইউনিট টেস্ট কেস, এখানে ক্লিক করব। করার পরে এখানে আমাদের এই জেইউনিট টেস্ট ক্লাসের নাম দিতে হবে। আমি দিলাম জেইউনিট এক্সাম্পল। এগুলো অন্য কোনো অ্যানোটেশন এই মুহূর্তে নিচ্ছি না, পরে আমরা যে ইউনিটের এই অ্যানোটেশনগুলো সম্পর্কে আলোচনা করব। এখন আপাতত টেস্ট অ্যানোটেশন দিয়েই কাজ চালাবো। Then click finish. এখানে এই add JUnit 5 library to the build, এটা যদি আমরা এখন অ্যাড না করি পরেও অ্যাড করতে পারি, বাট এখানে অ্যাড করে নেওয়াই ভালো। এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন সফট টেস্টের এখানে কিন্তু জে ইউনিটের কোনো লাইব্রেরি নাই। যেভাবে আমরা এখানে সিলেনিয়ামের জার ফাইল রেফারেন্স লাইব্রেরিতে অ্যাড করছি, সো ওই রকম কোনো কিছু নাই, যে কারণে আমাদের add JUnit 5 library to the build path, এটাতে ওকে করব। এখন দেখেন এখানে হওয়ার পরে জে ইউনিটটাকে যদি এক্সপ্যান্ড করেন, জে ইউনিটের যে জার ফাইলগুলো সব এখানে চলে আসছে। সো এই জিনিসগুলো আমাদের জে ইউনিটে কাজ করার জন্য দরকার। এখন দেখেন এটা আমাদের ক্লাস, এখানে কোনো মেইন মেথড জাভার এগুলো কোনো কিছু নাই, এগুলো নেওয়া হয়নি, এখানে আমাদের কাজ করতে হবে। সো প্রথম যে জিনিসগুলো আমাদেরকে করতে হবে, আমি ভিডিওটা শর্ট করার জন্য কিছু কিছু জিনিস আগের ইয়ে থেকে কপি করে নিয়ে আসি। যেমন এই জিনিসগুলো মোটামুটি সেম হবে, এই কোডটা গেকো ড্রাইভার পাথ এবং ফায়ারফক্স ড্রাইভার এভরিথিং আমরা ওখান থেকে কপি করে নিয়ে আসলাম, কপি করে এখানে পেস্ট করলাম। যেমন ধরেন এখানে সিস্টেম ডট সেট প্রপার্টি, এটা কি ভ্যালু পেয়ার, এখানে আমাদের গেকো ড্রাইভার লোকেশনটা দিতে হবে। এখানে web driver dot gecko dot driver, basically ফায়ারফক্সের জন্য গেকো ড্রাইভার ইউজ করা হয়। এখানে ড্রাইভারের রেড মার্ক আছে, বেসিক্যালি এখানে আমরা ওয়েব ড্রাইভারকে ইনিশিয়ালাইজ করিনি। Web driver driver equal to null. So web ড্রাইভারটা কি? এটা সিলেনিয়ামের ইন্টারফেস, সেই ইন্টারফেসটা আমরা এখানে ইউজ করতেছি। এটাকে ইম্পোর্ট করলে রেড মার্কটা চলে যাবে। সো এখানে আমরা এই ওয়েবসাইটটা ইউজ করব না, আমরা ওয়েবসাইট ইউজ করব এটা, যেমন আমরা ওয়েবসাইট ইউজ করব google.com। এই ওয়েবসাইটের কিছু ফাংশনালিটি আমরা চেক করব। এটা আমাদের ইউআরএল। সো ইউআরএলটা আমাদের এখানে দিতে হবে। এই ইউআরএল এর পরিবর্তে আমরা google.com দিলাম। দেওয়ার পরে এটা উইন্ডোকে ম্যাক্সিমাইজ করলাম এই কমান্ডে। তারপরে আমাদের এখানে দিতে হবে driver dot find element. যে কোনো এলিমেন্টকে ফাইন্ড করতে হবে ফার্স্ট, তারপরে তার অ্যাকশনে যাবেন। যেমন বাই ডট আইডি যদি দেই, দেন এখানে আইডিটা দিতে হবে। তারপরে আমরা ওখানে ডট সেন্ড কিস, এবং সেন্ড কিস মিনস আমি কোনো কিছু টাইপ করব ওয়েবসাইটে, আমরা কি করব সেটা দেখে নিচ্ছি। এটা হলো আমাদের ফার্স্ট লাইন। সো আমরা কি করব, এখানে গুগলে আসবো, আসার পরে এই সার্চ বক্সে কিছু লিখব। সে কারণে এই সার্চ বক্সের আমাদের প্রপার্টিটা দেখে নিতে হবে। এখানে যদি রাইট ক্লিক করি, দেন ইনস্পেক্ট, এখানে ক্লিক করি, ওই সার্চ বক্সের প্রপার্টিসগুলো এখানে দেখা যাবে। এই যে এখানে এটা প্রপার্টিস। এখানে আমরা প্রথম যে জিনিসটা খুঁজবো আইডি আছে কিনা। আইডি যদি না থাকে ক্লাস নেম, নেম, অন্য কোনো প্রপার্টিস নিতে পারি। সো আইডি ইউনিকলি আইডেন্টিফাই করার জন্য আমাদের আইডিটা বেস্ট। সো আমরা এখান থেকে আইডিটাকে কপি করে নিলাম। এটা হলো এলিমেন্টের প্রপার্টিস, এটা এখানে আমরা পেস্ট করলাম। এখন এই সার্চ বক্সটাতে আইডেন্টিফাই করার পরে ওখানে আমরা কি করব, সেন্ড কিস মানে কিছু লিখব। কি দিয়ে সার্চ করব, যেমন ধরেন আমি যদি বলি Bogura Tech দিয়ে সার্চ করব। ওকে, এখন এই জিনিসটা সার্চ করার পরে আমরা কি করব, রিয়েল লাইফে আমরা কি করি, এখানে যেমন ধরেন আর একটা ট্যাব যদি ওপেন করি google.com, এখানে Bogura Tech লিখলাম। লেখার পরে আমরা দুটো জিনিস করি, একটা সার্চ বাটনে ক্লিক করি অথবা কিবোর্ড থেকে এন্টার দেই, এই সার্চ রেজাল্টটা চলে আসে এখানে। সো এখন আমরা সেম জিনিসটা করব, এন্টার দিব। সো এন্টারটা আমরা কিভাবে দিব তাহলে? তো আমাদের এন্টারটা দিব, এই লাইনটা আবার কপি করি, কপি কন্ট্রোল সি, আবার পেস্ট করি। সেম লোকেশনে এই আইডিতে সেন্ড কিসে যায় আমরা করব কি, এখানে এন্টার দিব। এন্টার দেওয়ার কমান্ডটা হলো, যেমন ধরেন keys dot enter, দেখেন এন্টার চলে আসছে। That's means আপনি যে শুধু টাইপই করবেন তা না, মাউস, কিবোর্ড অ্যাক্টিভিটি এভরিথিং আপনি অটোমেট করতে পারেন। যে কিবোর্ড থেকে এন্টার দিলেন, সেই এন্টার সিলেনিয়াম দিয়ে অটোমেটিক্যালি আপনি করতে পারেন। তারপরে এটা দেওয়ার পরে আমরা এখানে একটু ওয়েট করব যে আমাদের রেজাল্টটা আসছে কিনা এটা দেখার জন্য। সেটার জন্য থ্রেড ডট স্লিপ, এটা বেসিক্যালি ওয়েট টাইম। আমরা সিলেনিয়ামকে কমান্ড দিব যে এত সময় ওয়েট করো। Let's say আমরা 5000 মিলি সেকেন্ড ওয়েট করতে বললাম, that's means 5 second আমরা সিলেনিয়ামকে বললাম তুমি ওয়েট করো, আমরা দেখব। সো এখানে রেড মার্ক দেখতেছেন, মাউস ওভার করবেন, অ্যাড থ্রোজ ডিক্লারেশন, এটা চলে যাবে। যাওয়ার পরে এখানে আমরা একটা কাস্টম মেসেজ কনসোলে, আমাদের এই পর্যন্ত কাজ যে ঠিক হলো এটা একটা কাস্টম মেসেজ আমরা কনসোলে পাঠাইতে পারি। সেটার কমান্ড হলো SYSO control space bar চাপবেন, system out dot print ln এখানে লেখা হয়ে যাবে। এখানে আমি লিখতে পারি যে গুগল, আমাদের এখানে কি আমরা পারফর্ম করতেছি, Google search. So Google search completed successfully হয়ে গেল। এখন এটা যখন আমাদের কমপ্লিট হয়ে গেল তখন আমরা ব্রাউজারটাকে, অ্যাপ্লিকেশনটাকে কুইট করে দিতে পারি অথবা ক্লোজ করতে পারি। সো দুটোর মানে ক্লোজটা ইনস্ট্যান্স ক্লোজ হবে আর কুইট করলে পুরো অ্যাপ্লিকেশন কুইট হবে। ড্রাইভার ডট কুইট হয়ে গেল, সেমিকোলন দিয়ে শেষ হবে। সো সিলেনিয়াম যেহেতু আমরা জাভা দিয়ে সিলেনিয়ামটা টিউটোরিয়ালগুলো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আর জাভার ক্ষেত্রে যে কোনো কোড যে কোনো লাইন লেখার পরে এটা যদি শেষ হয়ে যায় এটাকে সেমিকোলন দিয়ে শেষ করতে হবে, আদারওয়াইজ এটা কিন্তু এরর দেখাবে, that's means এটা ঠিক হয়নি। সো এখন এটাকে যদি আমরা সেভ করি, আগের টিউটোরিয়ালে আমরা যারা দেখাইছি যখন এই টেস্টটা রান করছি আমরা, যেমন ধরেন এটা আগের টিউটোরিয়াল, এখানে রাইট ক্লিক করে রান অ্যাজ, এখানে দেখেন যে ইউনিটের কোনো অপশনই নাই, জাভা অ্যাপ্লিকেশন হিসাবে রান করতে হবে। এখন আমরা যদি জে ইউনিটের টেস্ট কেস যেহেতু আমরা ক্রিয়েট করছি, এখানে জেইউনিট লাইব্রেরি অ্যাড করছি, এখন এটাতে যদি রাইট ক্লিক করেন রান অ্যাজ, আপনি দেখেন জেইউনিট টেস্ট, জাভার গল্পই এখানে আসতেছে না। That's means আপনি যেটা করবেন আইডিই অটোমেটিক এটা বুঝে যায়, সেই অনুযায়ী আপনাকে অপশন দিবে। সো এখন এটা যদি আমরা রান করি, right click run as JUnit test, দেখেন টেস্ট কেসটা রান হচ্ছে, এটা ব্রাউজার ওপেন করবে, অলরেডি ওপেন হয়ে গেছে ফায়ারফক্স ব্রাউজার, এটা ম্যাক্সিমাইজ করবে। দেখেন এখন Bogura Tech লিখলো, লিখে এটা সার্চ করলো, সার্চ করার পরে এখন ব্রাউজারটা ক্লোজ করে দেবে এবং কনসোল মেসেজে এটা লিখলো Google search completed successfully. That's means আমাদের টেস্টটা একেবারে পারফেক্ট হয়েছে, ফেল হয়নি। এইভাবে আমরা স্ক্রিপ্ট লিখলাম। এটা আমাদের সফটওয়্যার টেস্টিংয়ের জিনিসগুলো কেবল শুরু হলো। আমি এরপরে দেখাবো টেস্ট এনজি দিয়ে কি করবেন, তারপরে স্টেপ বাই স্টেপ সফটওয়্যারের যতগুলো আইটেম এলিমেন্ট থাকে এগুলোকে কিভাবে হ্যান্ডেল করতে হয়, কিভাবে লোকেটর টেকনিক, মানে একটা এলিমেন্টের অনেক সময় আইডি আছে, আইডি নাই নেম খুঁজতে হবে, যখন কোনো এলিমেন্টের কোনো কিছু পাবেন না তখন সেটা এক্সপাথ ইউজ করতে হবে, এরকম অনেক জটিলতা, ফাংশনালিটি অনেক কিছু আছে। সো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। সো আমার এই সিলেনিয়ামের টিউটোরিয়াল শেষ হওয়ার পরে আপনারা যেন একজন অটোমেশন টেস্টার হিসেবে নিজেকে এস্টাবলিশ করতে পারেন এই টিউটোরিয়াল দেখে, এটাই আমার উদ্দেশ্য। আজকের টিউটোরিয়ালটা এ পর্যন্তই। যদি এই টিউটোরিয়ালটা আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।